দিলমন খুশ হয়ে গেল রে সুন্দরী। হ্যাঁ, এই এবার টাকাটা দিয়ে শালা ওঠ এখান থেকে। টাকা? কিসের টাকা? শালা সারা রাত মাল খেয়েছিস, ফুর্তি করেছিস, 50,000 টাকা। টাকাটা মাল দিয়ে শালা যা এখান থেকে। না না, আমি তোমাকে টাকা দিতে পারবো না। কিসের টাকা? সব টাকা তো আমি তোমাকেই দিয়ে দিয়েছি। এক টাকাও নেই আমার কাছে, এক টাকাও নেই। আমি চলি চলি আমি। শালা টাকা দেবে না, দে শালা টাকা দেবো, টাকা দেবো। না না, টাকা দেবো না আমি। আমি যাই, আমি এক টাকাও দেবো না। এই ধর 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 শালাকে ধর, মার মার, শালা টাকা দেবে না, মার শালাকে, মেরে মেরে তক্তা বানিয়ে দে শালাকে, তক্তা বানিয়ে দে, মার শালাকে, মার মার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল, পুলিশ আছে, পুলিশ পুলিশ, হ্যাঁ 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 পুলিশ।
পুলিশ পুলিশ পুলিশ, হ্যাঁ বাবা, মা, প্রিয়া, প্রিয়া, বাবা,
বকুল, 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 আমার বাবা বকুল, তোর কি হয়েছে রে বাবা?
আরে বকুল, আরে বকুল, বাবা,
আজ তোর জীবনটা শেষ হয়ে গেল রে বাবা।
বাবা, তোমাদের কথা আমি রাখতে পারলাম না বাবা। তোমাদের কথা মতো আমি লেখাপড়া ছেড়ে দিয়ে শুধু drags খেয়েছি, মদ খেয়েছি।
কি বলে রে
আমি আমার নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছি বাবা। তোমরা আমাকে ক্ষমা করে দিও বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা।
এই লাইটটা কমাই দেন, এই লাইটটা কমাই দেন। এটা এটা এটা
বকুল, ওরে বাবা, এ তো আশা করেছিলাম না রে।
ডাইরেক্ট
কেন তুই এই drags নামের বিষাক্ত জিনিসটাকে নিজের জীবনটা শেষ করে দিলি?
ঘোলা একবারে।
হে দেশবাসী, সমাজবাসী, ভাই বন্ধুরা, আপনাদের সন্তান যাতে এই drags নামের বিষগুলো খেয়ে নিজের জীবন শেষ করে দিতে না পারে, তার জন্য আপনারা সজাগ হন। অনুরোধ করছি, আপনাদের সন্তানকে আপনারা বোঝান যাতে drags আর মদ খেয়ে আপনাদের সন্তানরা নিজের ভবিষ্যৎ শেষ করে না দেয়। আমার মতো কেউ আপনারা সন্তান হারা হবেন না, হবেন না, হবেন না।